নাকি এই সংস্কার প্রস্তাবগুলো বুঝেন না। আমি তো জানি যে এইখানে ধরেন সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমাদের অনেক আইনজীবীদের চেয়েও কম বেশি কম না বেশি বুঝে থাকতে পারেন। সাধারণ মানুষের কাছে বোঝানোর জন্য সাধারণ মানুষের ভাষায় বললে তারা বোঝে না, এটা আমাদের অভিজ্ঞতা বলে না। আমরা যখন মনিরা শারমিন আপা বলছিলেন, আমরা যখন উঠান বৈঠক করতে যাই তখন একদম প্রত্যন্ত অঞ্চলের, এমনকি আমরা যখন জুলাই যাত্রায় সারা বাংলাদেশে গিয়েছি, প্রত্যন্ত অঞ্চলের মানুষরা আমাদের সাথে এসে দেখা করেছে, কথা বলেছে এবং তারা বোঝে না। এই কথাটা আমি আমি আসলে মানতে পারছি না, কারণ অনেক কঠিন দুর্বোধ্য বিষয়গুলো আপনি যখন সহজভাবে বলেন তখন মানুষ বোঝে। ধরেন আমরা যেখানে বলছি যে একজন প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি একই সাথে দলীয় প্রধান থাকতে পারবেন না, এটা না বোঝার মতো কঠিন কোনো বিষয় না, কারণ এটা একদম খুব সহজ বিষয় যে যার কাছে একটা রাষ্ট্রের দায়িত্ব, প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকবে, সে আবার আরেকটা দলের দায়িত্ব না নিলেও তার চলে। এই সহজ কথাটা সাধারণ মানুষ বুঝবে না, কেন বুঝবে না এটা আবার আমি বুঝলাম না। আবার ধরেন ধরলাম যদি আমরা বলি গণভোটের কথা, গণভোটে কি প্রশ্ন যাবে কি প্রশ্ন যাবে না, হ্যাঁ হবে না না হবে না, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম উল্লেখ করে বলতে চাই যে এই গণভোটে হ্যাঁ না প্রস্তাবের প্রথম উদাহরণ উনিই রেখেছিলেন। উনার দেখানো পথেই কিন্তু এই প্রস্তাবটা এসেছে যে এই যে জুলাই সনদটা, সেই সনদটা বাস্তবায়নের পক্ষে জনগণ কি মতামত হ্যাঁ বলতে চায় নাকি না বলতে চায়। হ্যাঁ, এখন এখন এখানে একটা জটিলতা আছে, সেরকম হচ্ছে আটচল্লিশটা বিষয় আছে, যে আটচল্লিশটা বিষয়ে সংবিধান সংক্রান্ত, সংবিধান পরিবর্তন সংক্রান্ত আটচল্লিশটা বিষয়ে সব জনগণ ঐক্যমত হবে কি হবে না, হ্যাঁ বলবে কি না বলবে, এই প্রত্যেকটা বিষয় সেইটা নিয়ে একটা দ্বিমত আছে। ধরেন একটি রাজনৈতিক দল আটটি প্রস্তাবে দ্বিমত করেছে, আমরা ন্যাশনাল সিটিজেন্স পার্টি থেকে আমরা একটি প্রস্তাবে দ্বিমত করেছি, যেমন অন্য আরেকটি দল আরও কয়েকটি প্রস্তাবে দ্বিমত করেছে। এখন আপনারা এই বিষয়গুলো কিভাবে গণভোটে যাবে এই আলাপগুলো আরেকটু সময় নিয়ে শেষ না করে কেন সতেরো অক্টোবর এত হুড়োহুড়ি করে এই জুলাই সনদ স্বাক্ষর করার জন্য চাপ প্রয়োগ করলেন? কেন ওই দিনই স্বাক্ষর হইতে হইল? এই এই ধরনের একটা অস্পষ্ট অসম্পূর্ণ একটা পিস অফ পেপারে পেপারে কেন বাধ্য করা হলো সবগুলো রাজনৈতিক দলকে স্বাক্ষর করতে? তখন সবাই আমাদেরকে বলেছেন যে এনসিপি রাজনীতির মাঝ থেকে নাকি আমরা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছি না। বাংলাদেশের বুকে আমরা রাজনীতি করে এসে করতে এসেছি। এই জুলাই শহীদ, আহত পরিবার এবং দীর্ঘদিন বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর দ্বারা যারা নির্যাতিত হয়েছেন তাদের দায় নিয়ে। সুতরাং আমাদের জবাবদিহিতা তাদের প্রতি। আমাদের এক দফার দাবিতে ছিল ফ্যাসিবাদের বিলোপ। আমরা এক দফার দাবিতে বলি নাই যে একটা স্বৈরতান্ত্রিক সরকার চলে গিয়ে আরেকটা দলের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য এই মানুষগুলো রাস্তায় নেমে আসুক পাঁচ তারিখে। পাঁচ তারিখে যারা রাস্তায় নেমে এসেছিল তারা ফ্যাসিবাদের বিলোপের জন্য রাস্তায় নেমে এসেছিল। বিদ্যমান সাংবিধানিক ব্যবস্থাগুলোকে, বিদ্যমান যেই রাজনৈতিক দলগুলো আছে তারা এই পর্যন্ত যতভাবে পরিবর্তন করেছে সেইটা শুধুমাত্র এই ক্ষমতা কাঠামোতে তারা নিজেদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, ধরে রাখার জন্য করেছে। আমি সিম্প্যাথি দেখাই প্রত্যেকটা রাজনৈতিক দলের যেই ভাইরা, যেই বোনেরা যতভাবে নির্যাতিত হয়েছে অপর রাজনৈতিক দলের দ্বারা, সেইটার জন্য আমার অবশ্যই সিম্প্যাথি আছে। কিন্তু আপনাদের মানসিকতা তো পরিবর্তন করতে হবে। ধরেন একজন জুলুম করে গিয়েছে, তার জায়গায় এসে আপনি বসে আপনিও সেই জুলুমবাজ হয়ে গেলেন, হলো না তো। দেশটা তো আপনারও ঠিক করার দায়িত্ব। আমি বলছি বলে আজকে আপনি আমাকে মনে করছেন যে আমি আপনার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছি, কিন্তু দিন শেষে এটার ভুক্তভোগী আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম। দল কিন্তু সবসময় আপনার দিকে তাকাবে না। আপনি যেই দলকে প্রোটেক্ট করছেন বা যেই দলকে ক্ষমতায় নেওয়ার জন্য তাদের সমস্ত কথাকে অন্ধের মতো বিশ্বাস করে তাদের কথায় রাস্তায় নেমে আসছেন, একটু ভাবেন না, একটু বিবেকটা কাজে লাগান। বাংলাদেশের এই আইন, কালো আইনগুলোকে পরিবর্তন করা জরুরি। বিদ্যমান রাষ্ট্র কাঠামে এই পর্যন্ত যতগুলো সরকার এসেছে সবাই জুডিশিয়ারিকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। আমি একটু জুলাইতে যদি ফিরে যাই, আমি দেখতে পাই যে জুলাইতে যাদের উপর নির্বিচারে গুলি করা হচ্ছিল সেটা নিয়ে যখন রিট করা হয়, সেই রিটে বিরুদ্ধে দাঁড়িয়ে পড়েছে সম্পূর্ণ অ্যাটর্নি অফিস। আমাদের বিচারপতিদের গলায় শুনতে পেয়েছি তারা নাকি শপথবদ্ধ রাজনীতিবিদ। সেই একই ঘটনার পুনরাবৃত্তি আবারও হতে চলেছে। যখনই জুলাই অভ্যুত্থান হলো, পরবর্তীতে আমরা দেখলাম কয়েকটা রাজনৈতিক দল হুড়মুড় করে সমস্ত প্রশাসনিক কাঠামোতে তাদের নিজস্ব লোক, একেবারে অ্যাটর্নি জেনারেল স্যার থেকে শুরু করে, আমি আমি ওনাকে অত্যন্ত সম্মান করি, উনি ভীষণ বিজ্ঞ একজন মানুষ, কিন্তু উনিও একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন এবং উনিও আগামীতে নির্বাচনে নিজেকে প্রতিনিধি হিসেবে ঘোষণা দিয়েছেন। আমরা আশা করেছিলাম যে উনি নিরপেক্ষ থেকে এই রাষ্ট্রের এত বড় একটা অর্গান, যেখানে রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি আছেন, ওখানে উনি গুরুত্বপূর্ণ।
ভাবে উনি নিরপেক্ষভাবে ওনার দায়িত্ব উনি পালন করবেন এবং উনি যেহেতু নির্বাচনে যাবেন বলে কথা দিয়েছেন বা আগ্রহ প্রকাশ করছেন, আমরা আশা রেখেছিলাম যে উনি ওনার নিরপেক্ষতার জায়গাটা বজায় রাখার জন্য উনি আসলে ওখান থেকে সরে এসে একজন নিরপেক্ষ কাউকে ওখানে দায়িত্ব দিবেন। আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশে যে যেই রাজনীতিই করুক না কেন, সবার কাছে আগে দেশ, আগে দেশের পুনরুদ্ধার করার দায়িত্ব, তারপরে রাজনীতি, আগে দেশ তারপরে রাজনীতি। তার চেয়ে বড় হচ্ছে নিজের বিবেকের প্রতি দায়। নিজেকে প্রশ্ন করবেন, খালি দলের কথায় অন্ধ হয়ে কোনো কিছু মেনে নিলে হবে না। জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে, আপনার জন্য, আমার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।